প্রিয় সন্তান, আমি আজ দুঃখিত এবং আমার মনে হচ্ছে যে তোমার বাড়িতে আমার কিছু কাজ করা দরকার। আজ রাতে আমি তোমাকে অনুরোধ করছি যে তুমি শেষ পর্যন্ত আমার সাথে এখানেই থেকো, কারণ তুমি যদি এখানে না থাকো তাহলে আমি যে আশীর্বাদগুলো তোমার উপর্ষণ করতে চলেছি সেগুলো তুমি হারিয়ে ফেলবে। আমার প্রিয় সন্তান, আমি তোমার উপর রাগ করিনি, কিন্তু আমি তোমার আশেপাশের মানুষের সিদ্ধান্ত এবং কাজের উপর ক্ষুব্ধ। আমি দেখছি যে তারা তোমার জীবনে অন্ধকার ছড়ানোর চেষ্টা করছে এবং আমি আর চুপ করে থাকতে পারি না। আমি দেখেছি তুমি ধৈর্য, দয়া এবং কঠোর পরিশ্রম করেছে, কিন্তু তোমার জীবনের মানুষগুলো তোমার আত্মবিশ্বাসের পরীক্ষা নিয়েছে, তোমার শান্তি কেড়ে নেওয়ার চেষ্টা করেছে এবং তাদের নিজেদের স্বার্থে তোমার ভালোত্বের সুযোগ নিয়েছে। আমি জানি তারা তোমাকে কষ্ট দিয়েছে এবং তুমি হয়তো একা অনুভব করছো, কিন্তু জেনে রাখো আমি তোমার সাথে আছি। আজ রাতে আমার প্রিয় সন্তান, আমি কেবল একজন ভালোবাসার পিতা হিসেবেই কথা বলছি না, বরং সেই সর্বোচ্চ ঈশ্বর হিসেবে কথা বলছি যার কাছে সবকিছুকে ঠিক করার ক্ষমতা আছে। আমি আকাশ এবং পৃথিবীর সৃষ্টিকর্তা এবং আমার অজান্তে কিছুই ঘটে না। আমি দেখেছি তারা তোমার সাথে কিভাবে প্রতারণা করেছে। আমি তাদের হৃদয়ের উদ্দেশ্য জানি এবং এখন তারা কোনো বাধা ছাড়াই থাকতে পারবে না। আমি তাদের প্রতি ধৈর্য ধরেছি, তাদের পরিবর্তন হওয়ার জন্য অপেক্ষা করেছি, কিন্তু তারা তাদের হৃদয়কে কঠিন করে নিয়েছে। এখন আমি তোমার বাড়িতে প্রবেশ করব এবং তুমি দেখবে কিভাবে আমার শক্তি এমনভাবে কাজ করছে যা তুমি এখনও বুঝতে পারোনি। এটি তোমার জন্য একটি টার্নিং পয়েন্ট হবে, এমন একটি মুহূর্ত যখন সবকিছু বদলে যাবে। তোমার কষ্ট, তোমার অশ্রু এবং তুমি যে সংগ্রাম করেছ তা বৃথা যাবে না। আমি বিচার নিয়ে আসুক এবং তার সাথে এমন আশীর্বাদ নিয়ে আসুক যা তোমার জন্য এত বড় আনন্দ নিয়ে আসবে যে তুমি তা সামলাতে পারবে না। কিন্তু শোনো আমার প্রিয় সন্তান, এই মুহূর্তটির মানে কেবল সেই আশীর্বাদগুলো পাওয়া নয় যা আমি তোমার জন্য প্রস্তুত করেছি। এটি তোমার ভেতরে একটি পরিবর্তনের সময়, এমন একটি পরিবর্তন যা তোমাকে সেই জীবনের জন্য প্রস্তুত করবে যা আমি তোমার জন্য লিখেছি। অনেকদিন ধরেই তুমি সন্দেহ এবং অনিশ্চয়তার সাথে চলেছ যেন তুমি সেই ভালো জিনিসগুলোর যোগ্য নও যা আমি তোমাকে দিতে চাই। তুমি নিজের মূল্য নিয়ে প্রশ্ন করেছ এবং অন্যদের মতামতকে তোমার মূল্য নির্ধারণ করতে দিয়েছি। আজ রাতে আমি তোমাকে মনে করিয়ে দেব যে আমার চোখে তুমি কি। তুমি আমার প্রিয় সৃষ্টি, যে প্রতিটি ভালো জিনিসের যোগ্য। তুমি আমার ভালোবাসা এবং আশীর্বাদের যোগ্য। আমি দেখেছি তুমি কতটা কষ্ট সহ্য করেছ এবং কখনো কখনো তুমি ভেবেছে আমি কোথায় ছিলাম, কিন্তু জেনে রাখো আমি তোমাকে কখনো ছেড়ে যাইনি।
তোমাকে ত্যাগ করিনি। তোমার অন্ধকার মুহূর্তেও আমি তোমার সাথে ছিলাম, তোমাকে পথ দেখিয়েছি এবং রক্ষা করেছি। আমি তোমার কষ্ট দেখেছি এবং তোমার আর্তনাদ শুনেছি, এবং সেই মুহূর্তটি ছিল যখন আমি পর্দার আড়াল থেকে তোমার জন্য কাজ করছিলাম, তোমাকে প্রস্তুত করছিলাম। আজ রাতে আমি আমার দূতদের পাঠাব যারা তোমার বাড়ি রক্ষা করবে, যাতে অন্ধকারের শক্তি তোমার জীবনে প্রবেশ করতে না পারে। শত্রুরা তোমার শান্তি চুরি করার এবং তোমার হৃদয়ে বিভ্রান্তি ও ভয়ের বীজ বোনার চেষ্টা করেছে, কিন্তু আজ রাতে আমি সেই সব কণ্ঠস্বর নীরব করে দেন। আমি সেই সমস্ত শক্তিকে অস্বীকার করব যারা তোমাকে ক্ষতি করার চেষ্টা করেছিল এবং তোমার শান্তি ফিরিয়ে আনব। এখন থেকে তুমি কোন ধরনের ভয়, সন্দেহ বা দুশ্চিন্তার বাঁধন থেকে মুক্ত থাকবে। আজ রাত কেবল তোমার সুরক্ষাই নয়, বরং তোমার শক্তিও বাড়ানোর সময়। আমি তোমার জীবনে এমন একটি শক্তি উন্মোচন করব যা তোমাকে সেই বাঁধনগুলো থেকে মুক্ত করবে যা তুমি দীর্ঘদিন ধরে বহন করছ। এখন থেকে তুমি স্বাধীনভাবে চলবে এবং সেই প্রাচুর্যময় জীবন অনুভব করবে যা আমি তোমার জন্য প্রতিশ্রুতি দিয়েছি। তোমার জীবনে কিছু মানুষ আছে যাদের উদ্দেশ্য তোমার প্রতি কখনো সৎ ছিল না। তারা তোমাকে দিয়েছে, তোমার ভালোতে সুযোগ নিয়েছে। কিন্তু আজ রাতে আমি তোমার জন্য সত্যের আলো নিয়ে আসো। তুমি আর অন্ধকারে থাকবে না। সত্য প্রকাশিত হবে এবং প্রতারণা উন্মুক্ত হয়ে যাবে। তোমার আশেপাশের মানুষ যারা তোমার নিন্দা করেছে এবং তোমার সাথে প্রতারণা করেছে, তারা সামনে চলে আসবে। এখন তুমি আর প্রতারিত হবে না। সত্য তোমাকে মুক্ত করবে এবং তুমি আর সেই সব মানুষের সাথে তোমার সময় নষ্ট করবে না যারা তোমার মূল্য বোঝে না। তোমার বোঝা উচিত যে আজ রাতে আমি যা করতে চলেছি তা কেবল তোমার সুরক্ষা, ক্ষমতায়ন এবং সত্যের ঘোষণা নয়, বরং তোমার পুরো জীবনকে পরিবর্তন করার একটি পদক্ষেপ। এটি এমন একটি সময় যা তোমার পুরো বিশ্বকে বদলে একটি নতুন দিক দেবে। তুমি সেই আশীর্বাদে পরিপূর্ণ হবে যা আমি তোমার জন্য নিয়ে এসেছি। তোমার সংগ্রাম এবং কষ্ট সব এখন শেষ হবে। এখন তুমি যা কিছু চাইবে আমি তা তোমাকে দেব। আমার প্রিয় সন্তান, এটি একটি নতুন শুরু, এমন একটি মুহূর্ত যখন সবকিছু বদলে যাবে এবং তুমি দেখবে তুমি কতটা শক্তিশালী, স্বাধীন এবং সক্ষম। আমার প্রিয় সন্তান, আজ আমি তোমাকে কিছু বিশেষ কথা বলতে চাই। এই মুহূর্তটিকে মনোযোগ দিয়ে শোনো এবং বোঝো, কারণ আমি তোমার জন্য যা করতে চলেছি তা তোমার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে। এই রাতে আমি তোমার বাড়িতে কিছু অলৌকিক এবং পবিত্র কাজ করতে চলেছি এবং আমি চাই তুমি আমার সাথে এই সময়টুকু কাটাও, কারণ যদি তুমি আমার সাথে না থাকো তাহলে তুমি সেই আশীর্বাদগুলো হারিয়ে ফেলবে যা আমি তোমার উপাসন করতে চলেছি। সন্তান, আমি রাগান্বিত, তবে তোমার প্রতি নয়।
আমার রাগ সেই সব মানুষের প্রতি যারা তোমার জীবনে অন্ধকার ছড়িয়েছে। আমি দেখছি তারা কিভাবে তোমার শান্তি কেড়ে নেওয়ার চেষ্টা করছে এবং তোমার ভিতরের ভালোত্বের অপব্যবহার করছে। তাদের কাজগুলো তোমাকে আঘাত করছে এবং আমি আর চুপ করে থাকতে পারি না। তুমি সবসময় ধৈর্য এবং ভালোবাসা দিয়ে তোমার পথ হেঁটেছে, তবু সেই মানুষগুলো তোমার আবেগের পরীক্ষা নিয়েছে, তোমার শান্তি চুরি করেছে এবং তোমার দয়ালুতার অপব্যবহার করেছে। আমি জানি এর প্রভাব তোমার আত্মার উপর কতটা পড়েছে এবং তোমার হৃদয়ের দুঃখ আমি অনুভব করতে পারি। তুমি হয়তো ভাবতে পারো তুমি একা, কিন্তু আমি তোমার পাশে আছি এবং তুমি কখনো একা নও। আমি কেবল তোমার জন্য একজন প্রেমময় পিতা হিসেবে কথা বলছি না, বরং সেই সর্বশক্তিমান ঈশ্বর হিসেবে কথা বলছি যিনি সবকিছু ঠিক করতে পারেন। আমি আকাশ এবং পৃথিবীর সৃষ্টিকর্তা এবং আমার জ্ঞানের বাইরে কিছুই নেই। আমি তোমার উপর যে কষ্ট এসেছে তা দেখেছি। আমি জানি তাদের উদ্দেশ্য কি ছিল এবং আমি এখন তাদের জবাবদিহি না করে ছাড়তে পারি না। আমি তাদের তাদের কাজের জন্য সময় দিয়েছি, তাদের শুধরানোর সুযোগ দিয়েছি, কিন্তু তারা তাদের হৃদয়কে কঠিন করে নিয়েছে। এখন আমি তোমার বাড়িতে প্রবেশ করব এবং তুমি দেখবে কিভাবে আমার হাত তোমার জীবনে কাজ করছে, এমনভাবে যা তুমি হয়তো এখনও বুঝতে পারোনি। এটি একটি পরিবর্তনের মুহূর্ত হবে, সেই মুহূর্ত যখন সবকিছু বদলে যাবে। যে সংগ্রাম, যে অস্ত্র তুমি ফেলেছ তা বৃথা যাবে না। আমি ন্যায়বিচার নিয়ে আসুক এবং তার সাথে এমন আশীর্বাদ নিয়ে আসুক যা তোমার কল্পনার বাইরে হবে। আশীর্বাদগুলো এত বিশাল হবে যে তুমি তা সামলাতে পারবে না। কিন্তু শোনো আমার সন্তান, এই রাত কেবল আশীর্বাদ পাওয়ার বিষয় নয়, এটি তোমার মধ্যে একটি পরিবর্তন আনার বিষয়, এমন একটি রূপান্তর যা তোমাকে সেই জীবনের জন্য প্রস্তুত করবে যা আমি তোমার জন্য নির্ধারিত করেছি। দীর্ঘ সময় ধরে তুমি সংকোচ এবং সন্দেহে বেঁচে আছো যেন তুমি সেই ভালো জিনিসগুলোর যোগ্য নও যা আমি তোমার জন্য চাই। তুমি নিজের আত্মসম্মানকে প্রশ্নের মুখে ফেলেছ এবং অন্যদের মতামতকে তোমার মূল্য নির্ধারণ করতে দিয়েছে। আজ রাতে আমি তোমাকে মনে করিয়ে দেব যে আমার চোখে তুমি কতটা মূল্যবান। তুমি আমার প্রিয় সৃষ্টি এবং তোমার প্রতিটি ভালো জিনিসের অধিকার আছে। তুমি আমার ভালোবাসা এবং অনুগ্রহের যোগ্য। আমি জানি তুমি অনেক কষ্টের মুখোমুখি হয়েছ এবং কখনো কখনো তুমি ভেবেছ আমি কোথায় ছিলাম, কিন্তু আমি কখনো তোমার কাছ থেকে যাইনি। না, আমি তোমাকে একা ছেড়ে যাইনি। তোমার সবচেয়ে অন্ধকার রাতেও আমি তোমার সাথে ছিলাম, তোমাকে রক্ষা করেছি, তোমাকে পথ দেখিয়েছি।
আমি তোমার কষ্ট অনুভব করেছি এবং আমি তোমার প্রার্থনা শুনেছি। কিন্তু এটাই সেই মুহূর্ত যখন তুমি জানতে পারবে যে সেই সংগ্রামের মাঝে আমি তোমার আত্মাকে প্রস্তুত করছিলাম। তুমি যে পরীক্ষাগুলো সহ্য করেছ সেগুলো নিরর্থক ছিল না। সেগুলো তোমার বিশ্বাস এবং তোমার হৃদয়ের শুদ্ধির একটি অংশ ছিল। আজ রাতে আমি তোমার বাড়িতে আমার দূতদের পাঠাবো যাতে তারা তোমার চারপাশে রক্ষক হিসেবে থাকে এবং তোমাকে অন্ধকার থেকে বাঁচায়। শত্রুরা তোমার শান্তি চুরি করার চেষ্টা করেছে, তোমার মধ্যে বিভ্রান্তি এবং ভয়ের বীজ বপনের চেষ্টা করেছে, কিন্তু আজ রাতে আমি এই সমস্ত কণ্ঠস্বরকে নীরব করে দেব। আমি সেই সমস্ত শক্তিকে নত করব যারা তোমাকে ক্ষতি করতে চেয়েছিল এবং তোমার শান্তি ফিরিয়ে আনব। এখন থেকে তুমি ভয়, সন্দেহ এবং দুশ্চিন্তা শেখলে আবদ্ধ থাকবে না। আমি তোমার রক্ষক এবং আমি তোমার জন্য যুদ্ধ করব। আমি চাই তুমি বোঝো যে এই রাত কেবল তোমার সুরক্ষার বিষয় নয়, এটি একটি শক্তির বিষয়, একটি আশীর্বাদ যা তোমাকে সেই সমস্ত বাঁধন থেকে মুক্ত করবে যা দীর্ঘদিন ধরে তোমার উপর চাপ সৃষ্টি করছে। তোমার উপর যে বোঝা আছে তা এখন শেষ হতে চলেছে। আমি তোমার কাঁধ থেকে সেই সমস্ত বোঝা সরিয়ে নেব এবং তুমি স্বাধীনতার অভিজ্ঞতা পাবে। তুমি সেই জীবনে প্রবেশ করবে যা আমি তোমার জন্য নির্ধারণ করেছি এবং তোমার জীবনে এমন সমৃদ্ধি আসবে যা তুমি কখনো কল্পনাও করনি। তোমার জীবনে কিছু মানুষ ছিল যারা তোমার প্রতি সৎ উদ্দেশ্য নিয়ে কাজ করেনি। তারা তোমাকে দিয়েছে, তোমার দয়ালুতার সুযোগ নিয়েছে এবং তোমাকে তাদের ইচ্ছামত চালিয়েছে। কিন্তু আমার প্রিয় সন্তান, আজ রাতে আমি তোমার জীবনে একটি নতুন আলো আনব। সত্য সামনে আসবে এবং তুমি এখন দেখতে পাবে কে তোমাকে দিয়েছে এবং কে তোমার সাথে সব ছিল। এখন তোমাকে অন্ধকারে রাখা হবে না। আমার আলো তোমার জীবনে জ্বলজ্বল করবে এবং যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল তারা এখন প্রকাশিত হবে। আমি দেখছি তোমার বিরুদ্ধে যা কিছু বলা হয়েছে, তোমার সাথে যে কোন অন্যায় হয়েছে সবকিছুই আমি দেখতে পাই। তোমার বিরুদ্ধে কোনো অস্ত্র উঠানো হলে তা সফল হবে না। তোমার বিরুদ্ধে যে কোন জীব উঠবে আমি তা ঠেকিয়ে দেব। তুমি আমার দুর্গ এবং আমার শক্তিতে সুরক্ষিত। এবং আজ রাতে আমি তোমাকে এমন সুরক্ষা দেখাব যা তুমি আগে কখনো অনুভব করনি। কিন্তু প্রিয় সন্তান, এই সব কিছু কেবল তোমার জন্য একটি তাৎক্ষণিক কল্যাণ নয়, এটি একটি স্থায়ী পরিবর্তন যা তোমার পুরো জীবনকে প্রভাবিত করবে। তোমার সম্পর্ক, তোমার স্বাস্থ্য, তোমার চাকরি, তোমার আর্থিক অবস্থা সবকিছু প্রভাবিত হবে।
তুমি দেখবে কিভাবে প্রতিটি দিকে পরিবর্তন আসছে এবং তুমি জানতে পারবে যে এই সব কিছু আমি করছি। তোমার জীবনে তোমার সামনে এই নতুন পরিবর্তনগুলো কেবল বাহ্যিক নয়, সেগুলো তোমার ভিতরের পরিবর্তনেরও অংশ। এটি একটি নতুন শুরু, এমন একটি শুরু যা তোমাকে সেই জীবনের জন্য প্রস্তুত করবে যা আমি তোমার জন্য লিখেছি। কখনো কখনো তোমার মনে হবে যে বিশ্ব তোমার বিরুদ্ধে এবং তুমি একা অনুভব করবে, কিন্তু মনে রেখো আমি তোমার সাথে আছি। তোমার প্রতিটি পদক্ষেপ আমার পরিকল্পনার সাথে সামঞ্জস্যপূর্ণ এবং তোমার কঠোর পরিশ্রম কখনো বৃথা যাবে না। তোমার বিশ্বাস এবং ধৈর্যের উপর যে চোখগুলো ছিল তারা সেই কঠোর পরিশ্রমের ফল দেখতে পাবে এবং তোমার বিশ্বাস এবং সত্যতা তোমাকে কখনো ব্যর্থ হতে দেবে না। আমি জানি তোমার উপর চাপ আছে, কিন্তু আমার শক্তি এবং তোমার বিশ্বাস তোমাকে বিজয়ী করবে। আমার প্রিয় সন্তান, তুমি একাও, তুমি আমার সাথে আছো এবং আমি তোমার জন্য সবসময় আছি। তোমার প্রতিটি পদক্ষেপ আমার সাথে আছে এবং আমি তোমাকে কখনো একা ছাড়ব না। এখন সময় এসেছে তোমার জীবনে সেই নতুন পরিবর্তনের যা তোমার প্রতিটি কষ্টকে শেষ করে দেবে এবং তোমাকে সেই সুখ ও সমৃদ্ধিতে ভরিয়ে দেবে যা তোমার জীবনের অংশ হতে চলেছে। আমার সাথে থাকো আমার সন্তান এবং জেনে রাখো যে তোমার প্রতিটি দুঃখ শেষ হয়ে গেছে এবং তোমার ভবিষ্যৎ এখন অবিশ্বাস্যভাবে উজ্জ্বল। প্রিয় সন্তান, এখন আমি চাই তুমি এই মুহূর্তটিকে সম্পূর্ণরূপে অনুভব করো। এই রাত কেবল একটি সাধারণ রাত নয়, এটি একটি নতুন শুরু, এমন একটি মুহূর্ত যখন তোমার জীবনে সেই পরিবর্তন আসছে যা তুমি কখনো তোমার স্বপ্নেও ভাবনি। তুমি অনেক কষ্ট সহ্য করেছ, অনেক সংগ্রাম করেছ, কিন্তু এখন সেই সময় এসেছে যখন তুমি সুখ এবং সমৃদ্ধি পাবে। তুমি যে কষ্টগুলো সহ্য করেছ সেগুলো এখন শেষ হয়ে গেছে এবং তোমার জীবনে একটি নতুন আলো আসবে, একটি নতুন আশা। তোমার মধ্যে যে শক্তি আছে তা জেগে উঠছে এবং তুমি দেখবে কিভাবে তোমার চারপাশে সবকিছু বদলে যাচ্ছে। তুমি যে পথে চলেছ তা কঠিন ছিল, কিন্তু তোমার কঠোর পরিশ্রম এবং বিশ্বাস তোমাকে শক্তিশালী করেছে। তোমার কখনো মনে হয়নি যে তোমার চেষ্টাগুলো বৃথা যাবে, এবং এটি সত্য ছিল। কারণ যখন তুমি নিজেকে হারিয়ে ফেলেছিলে, যখন তুমি নিজেকে প্রশ্ন করেছিলে যে তুমি কি সঠিক পথে আছো, তখন আমি তোমাকে দেখেছিলাম। আমি তোমার প্রার্থনা শুনেছি, তোমার উদ্বেগ এবং আশঙ্কা অনুভব করেছি। তুমি কখনো একা ছিলে না, কখনো না। আমার হাত সবসময় তোমার উপরে ছিল এবং সেগুলো এখন তোমার দিকে বাড়তে চলেছে, তোমাকে সেই আশীর্বাদ দিয়ে পূর্ণ করতে যা তোমার আত্মার প্রয়োজন। প্রিয় সন্তান, তুমি এমন পথে চলার পরেও যা তোমাকে বিপদে ফেলেছিল, কখনো তোমার ভালোত্ব এবং তোমার শত হারানোনি। এই বিশ্বে অনেক কিছু আছে যা আমাদের বিভ্রান্ত করে, আমাদের নুয়ে দেয় এবং আমাদের সত্য থেকে দূরে সরিয়ে নেয়।
কিন্তু তুমি কখনো তোমার সত্যকে ছাড়োনি। তুমি সেই ভালোবাসাকে কখনো ছাড়োনি যা তোমার আমার জন্য ছিল, এবং এই ভালোবাসাই তোমাকে বিজয় এনে দেবে। সেই ভালোবাসাই তোমাকে তোমার জীবনে ভারসাম্য এবং শান্তি দেবে। তোমার হৃদয় এখন সম্পূর্ণরূপে খুলে যাবে এবং তুমি দেখবে যে তুমি যত বেশি ভালোবাসায় বিশ্বাস করবে তত বেশি ভালোবাসা তোমার দিকে আকৃষ্ট হবে। এই সময়টি তোমার নিজের আত্মার জন্য সময় যখন তুমি তোমার শক্তিকে বুঝতে পারবে এবং জানতে পারবে যে তুমি তোমার নিজের সত্যিকারের শক্তি। এখন যখন তুমি বুঝতে পারবে যে তোমার মধ্যে কতটা অমূল্য শক্তি আছে, তখন তোমার জীবনে সেই সব জিনিস আসবে যা তুমি কখনো কল্পনাও করনি। তোমার আশেপাশের মানুষ এখন তোমাকে আরও বেশি সম্মান দেবে এবং তোমার ইচ্ছাগুলো পূরণ হবে। যে পথে তুমি এগিয়ে যাবে সেই পথ কেবল আশীর্বাদে ভরা হবে। তুমি এখন জীবনে সেটাই পাবে যা তোমার জন্য সবচেয়ে ভালো। এটি জীবনের সত্যিকারের সমৃদ্ধি, সেই সমৃদ্ধি যা কোনো সম্পদ বা কোনো বাহ্যিক জিনিস থেকে আসে না, বরং অভ্যন্তরীণ সন্তুষ্টি এবং শান্তি থেকে আসে। তুমি এখন বুঝতে পারবে যে প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সমস্যা, প্রতিটি সংকট তোমার এই অভ্যন্তরীণ শক্তিকে প্রকাশ করার জন্য ছিল। তোমাকে যতবার ফেলে দেওয়া হয়েছে তুমি ততবার উঠে দাঁড়িয়েছ। তোমার শক্তি এবং সাহস কখনো কম হয়নি। তুমি প্রতিবার উঠেছ, প্রতিবার এগিয়ে গেছ এবং এটাই তোমার সবচেয়ে বড় বিজয় ছিল। তোমার সত্যিকারের শক্তি তোমার অভ্যন্তরীণ স্থিতিশীলতা এবং বিশ্বাসে আছে, এবং তুমি দেখবে যে এখন তোমার বিশ্বে সবকিছু বদলে যাবে। তোমার বাড়িতে এখন একটি পবিত্র শক্তির প্রবেশ ঘটছে। এই শক্তি তোমার জীবনের প্রতিটি দিককে পরিষ্কার এবং ইতিবাচক করে তুলবে। এখন তোমার দুশ্চিন্তা, ভয় এবং অনিশ্চয়তা ম্লান হয়ে যাবে। তোমার উপর যে বোঝা ছিল তা এখন নামিয়ে ফেলা হবে। তোমার বাড়িতে শান্তির বাস হবে এবং তোমার সাথে থাকা প্রতিটি ব্যক্তি তোমার সাফল্য এবং সুখের অংশ হবে। তোমার সম্পর্কগুলোতে এখন ভালোবাসা এবং নিষ্ঠার একটি নতুন শুরু হবে। যেখানে একসময় সমস্যা ছিল সেখানে এখন সমাধান হবে। তোমার জীবনে যে সুযোগগুলো আসছে সেগুলো আগে কখনো আসেনি। তোমার কঠোর পরিশ্রম এবং বিশ্বাসের ফল এখন তোমার কাছে আসছে। তোমার সিদ্ধান্তে স্পষ্টতা পাবে এবং তোমার পথে বাধাগুলো এখন শেষ হয়ে যাবে। তোমার পরিকল্পনা এবং উদ্দেশ্য এখন সঠিক দিকে বাড়বে এবং তুমি দেখবে যে তোমার জীবন তার পূর্ণতার দিকে এগিয়ে যাচ্ছে। প্রিয় সন্তান, আজ রাতকে মনে রেখো, তোমার অস্তিত্ব কেবল তোমার জন্য নয়। তোমার শক্তি এবং তোমার কাজের প্রভাব কেবল তোমার জীবনের উপর নয়, বরং পুরো বিশ্বের উপর পড়বে। যখন তুমি সঠিক পথে চলো, যখন তুমি তোমার ভালোত্ব এবং সত্যের সাথে জীবিত থাকো, তখন তুমি কেবল নিজেকে নয় বরং বিশ্বকেও একটি নতুন দিক দিতে পারো। তোমার শক্তি, তোমার ভালোবাসা, তোমার বিশ্বাস অন্যদের মধ্যেও একটি ইতিবাচক পরিবর্তন আনবে। তোমার বিশ্বাস এবং শক্তি থেকে যা উৎপন্ন হবে তা এখন যে কোন সমস্যার চেয়ে বড় হবে। এখন তুমি দেখতে পাবে যে তুমি কতটা শক্তিশালী। তুমি সেই মানুষ যে তার জীবনের দিক পরিবর্তন করতে পারে, নিজের এবং অন্যদের ভবিষ্যতের নতুন আকার দিতে পারে। তোমার কাছে সেই শক্তি আছে যা তোমার জীবনকে এখন পর্যন্ত সবচেয়ে বড় যাত্রায় পরিণত করবে। তোমার সমস্ত দ্বিধা, সমস্ত সন্দেহ এখন শেষ হতে চলেছে। তুমি সম্পূর্ণরূপে সেই জীবন যাপন করার জন্য প্রস্তুত যা তোমার জন্য নির্ধারিত আছে। এটি তোমার সময়ের ঘড়ি যখন তুমি তোমার জীবনের এই অধ্যায়কে নতুনভাবে শুরু করতে পারো। তোমার পথে যা কিছু আসবে তুমি তা অতিক্রম করতে পারবে, কারণ তুমি এখন সেই শক্তিতে ভরা যা সবকিছু জয় করতে পারে। প্রিয় সন্তান, এখন সেই ভবিষ্যৎকে আলিঙ্গন করো যা তোমার জন্য অপেক্ষা করছে। এটি সেই মুহূর্ত যখন তোমার পুরো বিশ্ব বদলে যেতে চলেছে। প্রতিটি পদক্ষেপ যা তুমি তুলবে তা তোমার জন্য আশীর্বাদ আনবে। তুমি আমার সাথে আছো এবং আমি সবসময় তোমার সাথে আছি। তোমার যাত্রা এখন সম্পূর্ণ নতুন দিকে যেতে চলেছে। এইদিকে যে আশীর্বাদগুলো তোমার জন্য পাঠানো হবে সেগুলো তোমার সুখ এবং সাফল্যের প্রতিটি পদক্ষেপে তোমার সাথে থাকবে। তুমি কখনো একা নও এবং আমি সবসময় তোমার সাথে আছি। এখন তুমি সেই জীবনে প্রবেশ করবে যা আমি তোমার জন্য প্রস্তুত করেছি। প্রিয় সন্তান, তোমার যাত্রা এখন একটি নতুন শুরুর কাছাকাছি পৌঁছাতে চলেছে এবং আমি চাই তুমি এটি সম্পূর্ণরূপে অনুভব করো। তুমি যা কিছু তা একটি বিশাল যাত্রার ফলাফল, এমন একটি যাত্রা যা তোমার ভিতরের শক্তিকে উন্মোচন করার জন্য ছিল। তুমি যে দুঃখ, সংগ্রাম এবং কষ্টের মুখোমুখি হয়েছ সেগুলো কেবল তোমাকে শক্তিশালী করার জন্য ছিল। এবং এখন সেই সময় এসেছে যখন তোমার সমস্ত কঠোর পরিশ্রম এবং সহনশীলতার ফল তোমার সামনে হবে। তুমি এখন সেই সময় দেখবে, সেই স্থান দেখবে যখন তোমার সমস্ত আশা পূরণ হয় এবং তোমার জীবন সেই আশীর্বাদে ভরা হবে যা তুমি সবসময় স্বপ্ন দেখেছ। প্রিয় সন্তান, তোমার শক্তি তোমার অভ্যন্তরীণ শান্তি এবং বিশ্বাসে আছে। যখন তুমি নিজেকে এবং তোমার জীবনের উদ্দেশ্য থেকে সম্পূর্ণরূপে যুক্ত হও তখন কোন বাধাই তোমার পথে দাঁড়াতে পারে না। তুমি যে কোনো চেষ্টা করেছ তা শিক্ষায় হোক, সম্পর্কে হোক বা ব্যক্তিগত বিকাশে হোক, সবকিছু এখন তোমাকে সাহায্য করবে। যে সংগ্রামগুলো তুমি সহ্য করেছ সেগুলো এখন শেষ হয়ে গেছে। তোমার জীবনে এখন কেবল উন্নতি, ভারসাম্য এবং শান্তির সময় আসতে চলেছে। তুমি জীবনের প্রতিটি দিক থেকে তোমার সংগ্রাম থেকে শিখেছে। তুমি কখনো হার মানার নাম নাওনি। যখন তুমি একা থাকতে এবং জীবনের বোঝা অনুভব করতে, তখনও তুমি কখনো তোমার আশা হারাওনি। তোমার মধ্যে একটি অনন্য সাহস ছিল, একটি অপার ধৈর্য ছিল এবং এটি তোমার বিশ্বাসের সেই শক্তি যা তোমাকে প্রতিটি পরিস্থিতি থেকে বের করে আনে।
তোমার হৃদয় এখন সম্পূর্ণরূপে খুলে গেছে এবং এই আত্মবিশ্বাস তোমার আসন্ন যাত্রার জন্য একটি শক্তিশালী ভিত্তি প্রমাণ হবে। তোমার বিশ্ব এখন সেই আশীর্বাদে ভরে উঠতে চলেছে যা তুমি সবসময় তোমার হৃদয়ে চেয়েছিলে। এখন প্রতিটি পদক্ষেপ যা তুমি তুলবে তা তোমার সাফল্যের দিকে একটি পদক্ষেপ হবে। যা কিছু তোমার জন্য ভালো তা এখন তোমার জীবনে আসবে। এখন তোমাকে কোনো প্রকারের দুশ্চিন্তা করার প্রয়োজন নেই। তোমার কঠোর পরিশ্রম, তোমার সিদ্ধান্ত এবং তোমার নিষ্ঠা তোমাকে এই পরিস্থিতিতে এনেছে এবং এই আশীর্বাদগুলো এখন তোমার জীবনের অংশ হতে যাচ্ছে। প্রিয় সন্তান, তোমার জীবন একটি যাত্রা এবং এই যাত্রা একটি নতুন দিকে মোড় নিতে চলেছে। এটি সেই সময় যখন তুমি তোমার জীবনকে সম্পূর্ণরূপে বুঝতে পারবে, যখন তুমি জানতে পারবে যে তোমার আসল পরিচয় কি। তোমার আত্মা এখন পর্যন্ত যে পথ হেঁটেছে তা তোমাকে অনেক কিছু শেখানোর জন্য ছিল। তুমি দেখবে যে এই জীবন কেবল সংগ্রাম এবং কষ্টের ছিল না, বরং একটি পূর্ণতার দিকে এগিয়ে যাওয়ার ছিল। এখন তুমি বুঝতে পারবে যে তুমি যা কিছু সহ্য করেছ তা তোমার বিকাশের জন্য ছিল এবং তোমার সত্যিকারের পরিচয় এখন সামনে আসতে চলেছে। তোমার আত্মবিশ্বাস এখন সেই উচ্চ স্তরে পৌঁছাতে চলেছে যখন তুমি অনুভব করবে যে তুমি যে কোন লক্ষ্য অর্জন করতে পারো। তোমার ইচ্ছা এবং স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। এখন তোমার শক্তি এবং ক্ষমতাকে সম্পূর্ণরূপে ব্যবহার করো। এই ঐশ্বরিক অলৌকিক বার্তাটি আপনার চোখের সামনে দিয়ে যাচ্ছে। আমার প্রিয়, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি আমার ইচ্ছা যে এই বার্তাটি আপনার কাছে এখন পৌঁছাবে। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায় যে আপনার একজন পূর্বপুরুষ আপনাকে আশীর্বাদ করতে পৃথিবীতে এসেছেন। গত 3 দিন ধরে তিনি ক্রমাগত আপনাকে তার সংকেত পাঠানোর চেষ্টা করছেন। তার সংকেতগুলো বুঝুন। তার কিছু কথা বলা বাকি ছিল, কিছু কথা অসম্পূর্ণ আছে। তিনি কিছু দিতে চান। আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। আপনি আপনার জীবনের আসন্ন সুখগুলোকে পরম পিতার সঙ্গে যুক্ত করেন। এই গুণটি পরমেশ্বরের আপনার প্রতি পছন্দ। আপনার স্বপ্নগুলি সত্যি হতে চলেছে। কেউ আপনাকে প্রতারণা করবে না, কোন ছলনা হবে না আপনার সঙ্গে। এখন আর কোন খারাপ কিছু ঘটবে না। সুখ আপনার দিকে আকৃষ্ট হচ্ছে। আপনি প্রতিদিন আপনার জীবনকে সঠিকভাবে পরিচালিত করছেন। সেই কারণেই দেখুন আপনার সৎকর্মের ফল আপনি এখন পাচ্ছেন। আপনি দিনে দিনে একের পর এক সাফল্য অর্জন করে চলেছেন। আপনি অনেক কিছু পেতে চলেছেন।
আগামী 6 ঘন্টার মধ্যে আপনি একটি সুসংবাদও শুনতে পাবেন যা আপনার জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করে দেবে। আমার প্রিয়, আপনার উপর সুখের বৃষ্টি হবে। একটি অলৌকিক ঘটনা ঘটবে। আপনি এই বার্তাটি সম্পূর্ণ শুনতেও পারবেন না এবং আপনার কাছে একটি অত্যন্ত বড় সুখবর পৌঁছাবে। আপনার জীবন মাত্র 3 দিনের মধ্যে পরিবর্তিত হতে চলেছে। আপনার ভাগ্য জেগে উঠবে। ঠিক যেমন সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে চারপাশের সমস্ত অন্ধকার আলোয় বদলে যায়, সবার দুঃখ দূর হয়ে যায়, জীবন আলোকিত হয়ে ওঠে, তেমনি আপনার জীবনে যত চ্যালেঞ্জ, যত বাধা ছিল, সেই সমস্ত সমস্যা সুখে পরিণত হবে। যা আপনি কখনো ভাবেননি সেই সুখ আপনি এখন আপনার জীবনে দেখতে পাবেন। চ্যালেঞ্জগুলো শেষ হচ্ছে, এগিয়ে যাওয়ার ঢেউ জেগে উঠবে। আপনার জন্য অনেক কিছু আছে যার কল্পনা আপনি এখন পর্যন্ত করেননি। একজন অপরিচিত ব্যক্তির সঙ্গে হঠাৎ করে আপনার দেখা হবে। একটি ঐশ্বরিক শক্তি আপনার সঙ্গ দেবে। আপনি কিছু সংকেত পাচ্ছেন। দেখুন আমার প্রিয়, সমস্যাগুলো কিভাবে শেষ হচ্ছে, সমস্যাগুলো দূর হচ্ছে, আপনার জীবন প্রসারিত হচ্ছে। এখন আপনার উপর সুখের বৃষ্টি হবে। আপনি সেই মুহূর্ত দেখেছেন যখন কেউ আপনাকে সাহায্য করেনি। আপনার পথে কত সমস্যা এসেছে, তবুও আপনার জীবনযাত্রায় কোনো পরিবর্তন হয়নি। আমার প্রিয়, সবকিছু আপনি নিজের হাতে গুছিয়ে রেখেছেন। এখন পরম পিতা পরমেশ্বর আপনার জীবনকে গুছিয়ে দিচ্ছেন। আপনি অন্যদের সম্পর্কে ভাবেন। আজ আপনার সম্পর্কে কিছু সফল পরিকল্পনা করা হচ্ছে। আপনার জীবনে দুজন নারী আছেন যারা আপনাকে ক্রমাগত কষ্ট দিচ্ছেন। তারা বাধা সৃষ্টি করছেন। আপনার জীবন অবগোছানো হয়ে যাচ্ছে। আপনার সৌভাগ্য বাড়ছে, সুখ আসতে চলেছে। আপনি শান্তির অনুভূতি পাচ্ছেন।